রাজশাহীর মহানগরীর কোটঢালার নিচতলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বৃহত্তর রাজশাহীর উন্নয়নের রূপকার সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেনের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ও সর্বস্তরের জনগণরা গভীর শ্রদ্ধা জানিয়েছেন। রাজশাহী মহানগরীর কোটঢালার নিচতলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বৃহত্তর রাজশাহীর উন্নয়নের রূপকার সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেনের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছে। গতকাল শনিবার বিকেল পাঁচটার সময় এই দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর কৃষক দলের আহ্বায়ক শরীফুজ্জামান শামীম,
রাজশাহী মহানগর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলামিন উপস্থিত ছিলেন।
কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আশরাফ, রাজশাহী মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাব্বির হোসেন শাওন, মোহাম্মদ মনিরুজ্জামান মনু। এছাড়াও রাজশাহী সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নেতাকর্মীরা সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। এ সময় অ্যাডভোকেট কবির হোসেনের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও জনগণরা গভীর শোক জ্ঞাপন করেন।
মৃত্যুর এক মাস পূর্বে একটি মাস তার সাথে আমি কাটিয়েছি আমি কাটিয়েছি এবং অনেক কিছু শিখেছি। তিনি এমন একজন মানুষ ছিলেন, অতুলনীয়, দ্বিতীয় কেউ আর তেমন তৈরি হবে না। আমি তার একটা ঘটনা বলতে চাই। সকাল সাড়ে পাঁচটার দিকে হাসপাতাল ঢাকায় তার সাথে আমার থাকার সৌভাগ্য হয়েছিল। অনুরোধ করছি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে রাজশাহী মহানগর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক শরীফুজ্জামান শামীম ভাই, শরীফুজ্জামান শামীম ভাই।
কৃষক দল এবং তারেক রহমান, তারেক রহমান উনি সরাসরি তার সাথে কথা বলতেন। আজকে অনেকে রাজশাহী মহানগর বা জেলা বলে গর্ব করে কথা বলে, আমি কাউকে ছোট করে বলছি না। এই আজকে যে ঘোরাফেরা করছে এই অ্যাডভোকেট কবির হোসেনের তৈরি, কবির হোসেনের অনুমতি প্রাপ্ত। অস্বীকার করলে কি হবে? বাস্তবতা সত্য কি? আজকে আমি যে দাঁড়িয়ে আছি এখানে কৃষক দলের পক্ষে কথা বলছি, আজকে এই কৃষক দলকে নিয়ে এসে নাসির হোসেন অস্কির এই কমিটিকে তাই সুযোগের সরকার নাসির হোসেন অস্কির আগামীতে নমিনেশন পাবে কি পাবে না সেটা আজকে শত শত ছেলে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমি নিজে সহ এই দলকে পরিচালনা করছে দলের সাথে, তার বাবা যেভাবে দলকে ভালোবেসেছে ঠিক একইভাবে সে দলকে ভালোবেসেছে। তার বাবা যে সাধারণ মানুষকে ভালোবেসেছে, নাসির হোসেন অস্তিও ঠিক একইভাবে এই সাধারণ মানুষকে ভালোবেসেছে। এই নাসির হোসেন যেমন আজকে আমরা যারা এই দলের বাইরে ছিটকে গেছি, দলকে ভালোবাসি, এই নাসির হোসেন অস্তি যেভাবে দিয়েছে, আজকে দলের রাজনীতি করার সুযোগ দিয়েছে, এটা নাসির হোসেন অস্তি তার তো তাই তার বাবার ভালোবাসা, তার বাবার আদর্শে ঠিক একই গুণাগুণ তার ভিতরে। তাই আমি বলবো, আপনারা যারা সামনে আছেন, রাজনীতির নৈতিকতা থাকা লাগবে, সেই নৈতিকতা আমাদের ভিতর থেকে নষ্ট হয়ে গেছে। অন্তত আমরা যারা কবির হোসেনের আলোচনা সভায় এসেছি, কবির হোসেনের সন্তান নাসির হোসেন অস্তির সঙ্গে রাজনীতি করি, আমাদের এই নৈতিকতা নীতিবোধ অবশ্যই থাকা লাগবে। সেটা মনের ভিতর পোষণ করবেন, ধারণ করবেন এবং ব্যবহার করবেন। আজকে কবির হোসেনকে আমরা এই সামান্য মনে করছি, এই যে কয়েকদিন স্মরণ সভা করছি, জ্ঞান থেকে তার সাথে হয়তো আমার কথা বলার সাহসিকতা হতো কিনা উনি এখানে থাকতেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, ওনার আদর্শ নৈতিকতা যেন আমরা ধারণ বহন করতে পারি, রাজনীতিতে ব্যবহার করতে পারি, আল্লাহ যেন আমাদেরকেও সে তৌফিক দেয়, সেটি আশা করি। আজকে যারা আপনারা তার স্মরণ সভা এসেছেন, আল্লাহ যেন আপনাদেরকেও এই অ্যাডভোকেট কবির হোসেনের নৈতিকতা, আদর্শ, দেশপ্রেম এটা যেন আপনাদের মাঝে তৈরি হয়। ঠিক একইভাবে আমাদের নাসির হোসেন অস্তি যেভাবে দলকে ভালোবেসে আমাদেরকে সুসংগঠিত করে আজকে একটি রাজনীতি করার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, আল্লাহ যেন আমাদেরকেও সেই দলকে দল পরিচালনা করার সুষ্ঠুভাবে, নৈতিকতাভাবে, দেশকে ভালোবেসে দলের প্রতি অনুগত করে আমরা যেন পরিচালনা করতে পারি। তাই আগামী দিনে আপনারা যে যে পদে থাকেন না কেন, অন্তত আদর্শ নৈতিকতা নিয়ে দল করবে। অন্য কি করছে সেটা দেখার বিষয় নয়। আমরা গর্ব করে বলতে পারি, রাজশাহী মহানগর তথা প্রত্যেকটা থানা আমরা কৃষক দল কখনো অন্যায় কাজের সাথে জড়িত ছিলাম না, থাকবো না। আমরা কোনো চাঁদাবাজি, আমরা কোনো দখলবাজি, আমরা কোনো টেন্ডারবাজি সাথে আমরা কৃষক দল কখনো জড়িত হইনি, ইনশাআল্লাহ হবো না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়ে দল পরিচালনা করতে যাচ্ছে, আমরা ঠিক সেই নির্দেশনা মেনে আমরা দল পরিচালনা করব। আর এই নির্দেশনা মেনে পরিচালনার ক্ষেত্রে আমাদের নাসির হোসেন অস্তির সার্বিক সহযোগিতা করছে। তাহলে আমরা কেন অন্যায় করবো, কেন আমরা চাঁদাবাজি করবো, কেন আমরা টেন্ডারবাজি করবো? আমরা করিনি, করবো না। আগামী দিনে এই কৃষক দল রাজশাহীতে ইনশাল্লাহ সর্বপ্রথম উচ্চারিত হবে যদি বিএনপি বলে উচ্চারণ হয়।